নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি জীবনের সবথেকে বড় আঘাত পাবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বারোই জুন দু হাজার চব্বিশ সময় বদলাতে বেশি সময় লাগবে না। বারোই জুন দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি বারোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের নৈরাশ থেকে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। তবে দিনটিতে অনেক দিনের আশা পূর্ণই বাধা পড়তে পারে। ডায়াবেটিস নিয়ে আপনার কষ্ট বৃদ্ধি পাবে। বৃষ রাশি বারোই জুন আজ কর্মস্থানে আপনাদের উচ্চ কণ্ঠা বৃদ্ধি পাবে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কাজের জায়গায় ভালো সুযোগ আসার সম্ভাবনাও রয়েছে। তবে দিনটিতে কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। বৃষ রাশি বারোই জুন আজ সারাদিন ব্যবসায়ীদের জন্য ব্যবসার খুবই ভালো যাবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। তবে দিনটিতে মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। আপনারা স্থির মস্তিষ্কে নিজের শত্রুর মোকাবিলা করতে পারবেন। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না। পাওনা আদায় অশান্তি বৃদ্ধি পেতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তাও দিনের শেষে আপনাদের ধার হতে পারে। প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি বারোই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে তেত্রিশ, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে আপনারা নিজের বুদ্ধির মতো চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। পারিবারিক ঝামেলা পুলিশ পর্যন্ত যেতে পারে। আজ আপনারা আইনি ঝামেলা থেকে দূরে থাকবেন, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কীটপতঙ্গ থেকে সাবধানে থাকুন। কীটপতঙ্গ থেকে আপনার বিপদের যোগ্য রয়েছে। ব্যবসায়িক মুনাফা বৃদ্ধি পাবে। ঋণ মুক্তির সুযোগ পেতে পারেন। বৃষ রাশি, বারোই জুন আজ আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কাজের ভুল হওয়ার সম্ভাবনাও রয়েছে। শত্রু থেকে আপনারা সাবধান থাকুন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করতে পারবেন। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন অম্বল জাতীয় কোনো সমস্যা বৃদ্ধি পাবে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হতে পারে। বৃষ রাশি, বারোই জুন দিনটিতে প্রেমিক প্রেমিকারা একে অপরকে সময় দিতে পারবে না, যার জন্য আপনার প্রেমের বিষয়ে বিবাদ পড়তে পারে। পড়াশোনার দিক থেকে খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। স্ত্রীর খারাপ ব্যবহার আপনার মনের কষ্ট বৃদ্ধি করাবে। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারের বিবাদ বাড়তে পারে। সকলের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। বৃষ রাশি, বারোই জুন আজ সারাদিন আপনারা সহজেই সফলতা লাভ পাবেন। আপনার সফলতা দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। মনের কোথাও আঘাত পেতে পারেন, তবে দিনটিতে পিতামাতার কথা মতো চলতে হবে। এতে আপনাদের আর্থিক উন্নতি বজায় থাকবে। বেকারদের জন্য ভালো কাজের সুযোগ আসতে পারে। আজ শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। বৃষ রাশি, বারোই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সকালের দিকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারে। শরীরের ব্যথা বেদনা বৃদ্ধি করাতে পারে। আজ সারা আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। প্রেমের আঘাত পেতে পারে। কর্মস্থানে আপনার সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। অকারণে তর্কে জড়াতে পারেন আপনারা। স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে। বৃষ রাশি, বারোই জুন দিনটিতে আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য ছোট বাচ্চাদের চকলেট গিফট করবেন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদের আলোচনা হতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ্য দেখতে পাবেন। আজ সারাদিন ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য আপনার দুশ্চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। মনের মতো মানুষের দেখা পাবেন। তবে দিনটিতে গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে আজ পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কাও দেখতে পাবেন। অবান্তর কথার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত সময় আসতে চলেছে। আজ সারাদিন পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, সাবধানে থাকুন। কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বৃষ রাশি, বারোই জুন দিনটিতে লটারি বা শেয়ার বাজারে ভালো অর্থ লাভের যোগ্য রয়েছে। নিজের কর্মস্থানে উন্নতি করতে পারবেন। তবে ছোটোখাটো বিষয়ে মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা বোধ হতে পারে। আজ শরীরের কোনো ক্ষয় থেকে আপনার জ্বালা বা যন্ত্রণা বৃদ্ধি পাবে। পাওনা আদায় অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আপনার মর্মপীড়া বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। ব্যবসায়িক চাপ বাড়তে পারে। আজ পড়াশোনা নিয়ে আপনাদের খুব বেশি উদ্বেগ হতে পারে। বাড়তি ব্যবসা নিয়ে দিনটি খুবই ভালো যাবে। আর্থিক ব্যাপারে আনন্দে কাটাবেন দিনটি। তবে দিনের শেষে কোনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে, যার জন্য আপনার মনে একটু অশান্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।